শেষ রক্ষা হয় না যখন ফুরিয়ে আসে সময়, এই প্রবাদটি যেন বাস্তবে রূপ নিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ক্ষেত্রে। দীর্ঘদিনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক, রাজনৈতিক দ্বন্দ্ব ও পারস্পরিক অবিশ্বাসের পর অবশেষে নাটকীয় এক সামরিক অভিযানে তাকে আটক করার দাবি করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সম্পর্ক বহু বছর ধরেই ছিল টানটান। একের পর এক নিষেধাজ্ঞা, ক্ষমতা নিয়ে বিরোধ এবং কূটনৈতিক সংঘাত দুই দেশকে মুখোমুখি অবস্থানে দাঁড় করায়। সেই উত্তেজনারই চূড়ান্ত পরিণতি দেখা যায় চলতি বছরের জানুয়ারিতে। মার্কিন জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান ড্যান কেনের দেওয়া তথ্য অনুযায়ী ২ জানুয়ারি ভেনেজুয়েলার স্থানীয় সময় রাত 10:30টার দিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে অ্যাবসুলেট রিজলভ নামে একটি বিশেষ অভিযান শুরু হয়। এই অভিযানের প্রস্তুতি কয়েক মাস ধরেই চলছিল এবং নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই তা কার্যকর করা হয়। ড্যান কেইন জানান, মাদুরো তখন রাজধানী কারাকাসের একটি সুরক্ষিত ঘাঁটিতে অবস্থান করছিলেন। তাকে আটক করতে হেলিকপ্টার পাঠানো হয়। অভিযানের সময় হেলিকপ্টার যেন নির্বিঘ্নে সেখানে পৌঁছাতে পারে সেজন্য আকাশপথে মোতায়েন করা হয় প্রায় ১৫০টি যুদ্ধবিমান। এসব যুদ্ধবিমান ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর ব্যাপক হামলা চালিয়ে তা অকার্যকর করে দেয়। এই অভিযানের সময় ভেনেজুয়েলার সেনারা একটি হেলিকপ্টারকে লক্ষ্য করে হামলা চালাতে সক্ষম হয়। তবে হেলিকপ্টারটি ক্ষতিগ্রস্ত হয়নি এবং অভিযান চালিয়ে যেতে সক্ষম ছিল। রাত ২টা ১ মিনিটে মার্কিন বিশেষ বাহিনীর দলটি মাদুরোর অবস্থানস্থলে পৌঁছায়। মার্কিন পক্ষের দাবি অনুযায়ী মাদুরো ও তার স্ত্রী কোনো সংঘর্ষে না গিয়ে আত্মসমর্পণ করেন। তবে তাদের ফিরিয়ে আনার সময় মার্কিন বাহিনীকে লক্ষ্য করে গুলি চালানো হলে তারা পাল্টা গুলি চালায়। এতে মার্কিন বাহিনীর কোনো সদস্য হতাহত হয়নি। ড্যান কেইনের ভাষ্য অনুযায়ী ভোর ৪টা ২৯ মিনিটের মধ্যে মাদুরোকে বহনকারী দলটি সমুদ্রসীমায় পৌঁছে যায়। সেখান থেকে তাকে একটি যুদ্ধজাহাজে তোলা হয়, যা New York এর উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, মাদুরো একটি সেফ রুমে প্রবেশের চেষ্টা করছিলেন, তবে তিনি তা করতে পারেননি। ট্রাম্পের মতে সেফ রুমে প্রবেশ করলেও শেষ পর্যন্ত রক্ষা পাওয়ার সুযোগ ছিল না। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।